বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। এবং দেখেন আজকের ভিডিওতে কোয়ান্টিটি এবং কালেকশন, মানে এত পরিমাণে কোয়ান্টিটি, এত পরিমাণে কালেকশন, তাও আবার একটা শপে আসলেই আপনি পাবেন।
এটা ধরবেন, সবকটা শেষ,
মানে মাথা নষ্ট কনফিগার কালেকশন, কি বলবো আমি। ওপ্পোর কালেকশনগুলো আপনারা যারা বলেন যে ভাইয়া বাজেটটা কম, ফ্ল্যাগশিপ একটা চিপসেট লাগবে, ওপ্পোর ডিভাইস নিব, আজকে এত কোয়ান্টিটি আছে মাথা ঘুরে যাওয়ার মতো, কালার আছে অ্যাভেলেবেল, আর এত ডিভাইস এরকম একটা ভালো প্রাইস কোথায় আসলে আপনি পাবেন।
যেটা ধরবেন ওটা সব শেষ।
আমি একটু স্ক্রিন উপরে করে তাদের কাছে চলে আসছি, আমাদের ভাইকে পাচ্ছি এবং আঙ্কেলকে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনারা বলেন? ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই,
মান্না ভাই ভালো আছেন না? গত সপ্তাহের ন্যায় আজকে কিন্তু একদম ভরপুর কালেকশন, প্রাইস দিতে একদম ফাটাফাটি।
ভরপুর কালেকশন, ফাটাফাটি,
যদিও আঙ্কেল মানে প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, তারপরেও একটু ফাটাফাটি প্রাইস দিয়ে দিন।
টেনশন নাই। আর বেশি তো দেখা যায় কোয়ান্টিটি বেশি রাখার কারণ হোলসেল বেশি যায়, দোকানদাররা, এলাকার দোকানদাররা বেশি নেয়, এই কারণে বেশি রাখা হয়।
হ্যাঁ রাইট রাইট, মানে এরকম অনেক পার্টি থাকে না, অনেক পার্টি থাকে বাংলাদেশে, আপনি চাইলেও পার্টি হতে পারবেন, ফোন করে যোগাযোগ করে নেবেন।
জি, কারণ কোয়ান্টিটি অনেক তো।
মান্না ভাই কোথায় আসবো ফোন পাওয়ার জন্য একটু বলেন।
হ্যাঁ, আজকে শুরুতে চলে যাব জাপানিজ ডিভাইস দিয়ে।
আচ্ছা শুরুতে ডিভাইসে চলে যাই আমরা।
হ্যাঁ, শুরুতেই জাপানিজ 12 জিবি 256 জিবি, 256 GB, একদম super duper fresh condition, curve display, in display fingerprint, R 8 gen 888 Snapdragon processor, 888, চমৎকার।
হ্যাঁ, 12 256 GB ROM, okay okay, in display fingerprint, Snapdragon 888 processor, হ্যাঁ চমৎকার ডিভাইস।
এগুলা দেখা যায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মানে ওই যে ডিসপ্লে অল ওকে।
মানে ওই যে কোনো শ্যাডো ম্যাডো এরকম থাকে না আর কি।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে 24,500 টাকা।
ওকে, 24 5 করে, 24 করে পাবেন আপনি।
আচ্ছা, 24,000 করে দিচ্ছি। আর যেগুলো একটু ডিসপ্লেতে ইস্যু থাকবে এগুলোর প্রাইস থাকবে আপনার মাত্র 21,500 টাকা।
আচ্ছা ওই ডিভাইসগুলো আবার খারাপ না, একটু শ্যাডো থাকে, ওগুলো আপনি অনেক 20-21-এর মধ্যে পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু ডিসপ্লেই থাকে। দেন দেন আঙ্কেল, দেন আপনি এখানে না,
হ্যাঁ ওকে,
Aquos R7 8 Gen 1 processor,
হ্যাঁ দুইজন একভাবে।
অ্যাকোয়াসের R7, okay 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 okay, eSIM সহ ডুয়াল সিম, কেমন দিবেন এটা আঙ্কেল?
5000 mAh battery, ঠিক আছে, ই সিম সহ ডুয়েল সিম। জি, 1,46,000 টাকা মার্কেট প্রাইস, দিয়ে দেবো মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা ওকে, আপনি কত দিবেন? অনলি 22 বা 22,500, 500 দিব না আঙ্কেল, ফ্ল্যাট 22,000 টাকা বলেন, একদম ফ্ল্যাট 22,000।
আচ্ছা দিলাম,
হাই কোয়ালিটির গেমিং ডিভাইস এগুলা।
মানে গেমিং ডিভাইস, পুরা গেমিং ডিভাইস, গেমিং এর জন্য বেস্ট হয়, বেস্ট হয়।
জাপানিজ ফোনগুলো আসলে গেমিং এর জন্য ওরা মূলত বেস্ট আর কি।
আচ্ছা Aquos R6, wow,
Aquos R6, curve display, in display fingerprint, 12 GB RAM, 128 GB phone memory.
হ্যাঁ Storage, হ্যাঁ চমৎকার।
আজকে সর্বোচ্চ র্যাম, সর্বোচ্চ কম দাম, মাত্র থাকবে 18,500 টাকা।
হ্যাঁ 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 বলেন বলেন মা। 18,500 আঙ্কেল, ওই 500 টাকাটা কি দিতে হয়?
আসলে দেয় না ভাই, কইতে হয়, নালি না কইলি।
ওটা বলার বলছে, আসলে আসলে কি দেয়?
হ্যাঁ,
দেয় না কেউ, পরে না কেন?
কই রে, পরে না কে আঙ্কেল, পরে না কে?
ওটা তো
চুম্বুক চুম্বুক, এটা চুম্বুক,
চম্বু, আমি তো ঝাঁকাই কই পরে না কে?
চুম্বুক পরে না, কাভার
হ্যাঁ, এই যে
এটা পড়বো না তো, এটা চুম্বুক।
কাভার সুন্দর, এটা কিন্তু একটা স্পেশাল ফিচার। হ্যাঁ আচ্ছা ওকে, লাইকার একটা ব্র্যান্ডিং করা আছে,
স্পেশাল। হ্যাঁ, আমাদের বাংলাদেশের জাপানিজ ডিভাইসের মধ্যে এটা সর্বোচ্চ আপডেট একটা মোবাইল, র্যাম রোম বেশি, প্রসেসর ভালো, অনেক ভালো।
আপডেট, এবং র্যাম রোমটা বেশি, প্রসেসর ভালো, এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে এবার পড়ে গেছে, এটা পড়বে পড়বে, হ্যাঁ লাগানো হয়নি ভালো করে, পড়বেই।
এবার পড়ে গেছে, লাগানো হয়েছিল না তো ভালো করে লাগাইলে, ভালো করে লাগাইলে পড়ে না।
একটু প্রাইসটা দিয়ে দেন,
6,000 টাকা।
অনলি 30, কমাই
30
ও না সরি,
দেন,
38,
40 হবে, 30 বলে ফেলছি।
40, আরে বল
হ্যাঁ, 40,000 টাকা।
38,000 যান, 38।
38, 38, 37-এর মধ্যে পাবেন আপনি। মানে এটা কনফিগার অনুযায়ী প্রাইস কিন্তু মানা যায়।
হ্যাঁ যান,
হ্যাঁ, এবং ভাইয়া যেটা প্রাইস বলছিল এটা তো মানে এখনই নিয়ে যাইতো সব না আঙ্কেল?
প্রাইস একদম সেরা। বস, গুণা দিলেই তো সময় বেশি লাগে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
আচ্ছা
এই যে এমনি দেখেন এমনি।
17, মানে এতগুলা হচ্ছে শুধুমাত্র Oppo Reno 5, 5 Pro।
হ্যাঁ, 5 Pro,
জি, 12,
মানে আপনি বুঝেন যে এত ডিভাইস কেমনে সম্ভব।
12 GB RAM, 256 GB phone memory,
নতুন লট চলে আসছে, এগুলার কালার, কোয়ান্টিটি, প্রসেসর, কনফিগার কোনো,
আবার 12 জিবি 256 জিবি ডুয়েল সিম,
আবার ডুয়েল সিম, হ্যাঁ ক্যামেরাটা সুন্দর, processor ভালো,
curve display,
আবার ইউরোপ ভেরিয়েন্টের।
ইউরোপিয়ান ভেরিয়েন্ট।
জি জি, এগুলো চাই না।
এগুলো একদম মানে মাখুন না, মন চাই কি যেগুলো জাস্ট হাতে রাখি, হাতে রাখি, এত সুন্দর।
হাতে রাখি, একদম খুব সুন্দর।
আজকে একদম সুপার ডুপার ধামাকা প্রাইস দিতে হবে।
আজকে প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা, 12 জিবি
20,500 আঙ্কেল,
20,000 না, 19,500 যান,
256 জিবি।
19,500 না, 19ই
কি করলেন আঙ্কেল?
12 জিবি 256 জিবি।
বলেন না, 19ই বলেন না, 19, 19, 12 256, 19
12 256,
হ্যাঁ, 19,500,
যান, 19। আচ্ছা ওকে, আর 8 256, ও 28 জিবি,
8 জিবি 128 জিবি, 8 128 জিবি 18,500 টাকা থাকবে।
ওই 500 তো আর দিব না, 18 19-এর মধ্যে রাখবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
এবং এত কোয়ান্টিটি আছে এই বাজারে যে এই কনফিগার মাথা নষ্ট কিন্তু
কোয়ান্টিটি আছে। এই যে অপ্পোর এই সবগুলো ডিভাইসই ইউরোপ ভেরিয়েন্টের, ইন্ডিয়ান চাইনিজ হলে টাকা রিটার্ন পাবেন।
ইউরোপিয়ান ভেরিয়েন্ট। আচ্ছা ওকে, 5 প্রোতে আসি, Reno 5 Pro, Pro plus 5G।
5 Pro plus, Pro plus এটা, হ্যাঁ, প্রো plus 12 GB 256 GB, cinematic video shoot সবগুলোতেই পাবেন।
Okay হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিন্দাস করতে পারবেন আপনি।
আপনার 5 প্রো প্লাসের অফার প্রাইস থাকবে 25,000 টাকা মাত্র, 25,000 টাকা,
মাত্র অনলি 25,000। 25 কে লক আঙ্কেল না কমাবেন একটু?
24,000 যান, 24,000।
24 কি 25, 1000 টাকা ডিসকাউন্ট।
24। আচ্ছা, তারপর 6 প্রো, রেনো 6 প্রো, হ্যাঁ, 6 প্রো প্লাস আছে, কাছাকাছি লাগে দেখতে।
ওকে, রেনোর 6 প্রো, এটারও কালার কোয়ান্টিটি অনেক আছে, 6 প্রো প্লাসও আছে, কাছাকাছি লাগে দেখতে। ওকে, 6টা কেমন দেবেন? 6 প্রোটা
জি, 6 প্রো 12 জিবি 256 জিবি অফার price থাকবে মাত্র 22,000 টাকা।
অনলি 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 22,000, 21,000, ওয়াও 21,000, ভালো প্রাইস আঙ্কেল।
আচ্ছা, 21 করে দিলাম, মাত্র 21,000 টাকায়, ভালো প্রাইস।
হ্যাঁ আচ্ছা, আর
জি জি,
আর 6 প্রো plus থাকবে মাত্র 12 জিবি 256 জিবি, এইটা 25 করে দেবো, 25।
6 Pro plus 5G only ফ্ল্যাট 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে 25-এ এত ভালো কনফিগারের ডিভাইস, এটা বিশ্বাসই হয় না, না আঙ্কেল?
ডিভাইস, প্রসেসর যেমন, ক্যামেরা তেমন,
অনেক
বেস্ট বেস্ট, এগুলো বাজেটে বেস্ট।
কোয়ালিটি তেমন, মানে 20-25 প্রাইস করতে পারলে আপনাদের জন্য সবগুলাই সেরা হবে।
ওয়াও ওয়াও, সেরা হবে। ওকে, এই যে Reno 9 5G, ওকে 9 5G চমৎকার ডিভাইস একটা।
রেনো 9 9 5G, আসলে প্রো আর 9, প্রো আর 9-এর মধ্যে
12 জিবি 256 জিবি।
এটা 12,256 না?
কাস্টমার, হ্যাঁ,
জি জি,
ওকে, কাস্টমার একটু একটু গুলায় ফেলে যে কোনটা প্রো কোনটা হচ্ছে 9।
প্রো আর 9-এর মধ্যে কাস্টমার একটু ই করে ফেলে। জি, কোনটাই দাম দেখেও একটু যে ই করে আর কি।
ওর হলো 16 জিবি র্যাম।
হ্যাঁ আচ্ছা ওকে, মাথায় রাখবেন প্রোতে হচ্ছে 16 জিবি 256, আর 6 5G যেটা শুধু সেটা হচ্ছে 12 256
হ্যাঁ, এইটা আপনারা সবসময় মনে রাখবেন। 16 জিবি র্যাম, হ্যাঁ, 9টা 12 জিবি 256, 12 256 থাকবে 23,500 টাকা, আর 16 জিবি থাকবে মাত্র 26,000 টাকা।
মাত্র। কমাই দিন, কমাই দিন আঙ্কেল, 26
জি,
যান, 25,500, 23,500, 23,000 যান, 23,
আঙ্কেল কম, 25 500, 23 500 না 23 23 25 25 5 অ্যাভারেজ করে দিন আপনি।
23 25 করে দিলেন, এগুলো ভালো প্রাইস আর কি, ডিভাইস হিসাবে প্রাইস ভালো, ইউরোপ ভেরিয়েন্ট তো পছন্দ হবে একদম।
ওয়াও ওয়াও ওয়াও, জোস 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 জোস, ভালো প্রাইস এবং ডিভাইসগুলো দেখলে পছন্দ হবে, এত ভালো কন্ডিশন। ওয়াও, রেনো 10
মানে ক্যামেরা, এই পোর্ট্রেট ক্যামেরাটা, সিনেমাটিক ক্যামেরাটা খুব দুর্দান্ত করছে।
অনেক বেশি জোস। হ্যাঁ, Oppo Reno 10 5G
Reno 10 10 5G আজকে অফার প্রাইস থাকবে 12 জিবি 256 জিবি।
মাত্র অনলি অনলি কমাই দিবেন না?
আঙ্কেল কোন দেহি
28,000 দেন, 28,
28,
28, 27
28 না, 27,000 দেন।
27,000।
বেস্ট।
আচ্ছা, বেশ বেশ, 27,000-এ এখন এটা নেওয়া যায় চোখ বন্ধ করে।
আমরা যত সেল করছি সব 28-এর উপরে।
তারপর স্যামসাংয়ে যান
800 উপর। আচ্ছা, okay, Oppo Reno 8 5G only.
এটা হচ্ছে Samsung এই 8 5G 12 GB 256 GB, আজকে Offer price থাকবে মাত্র আঙ্কেল 23,000 টাকা।
কমে দেন না, 23 বেশি না কম?
22,500।
22,500 যান। মানে ওপ্পোর ডিভাইসগুলো আপনি চালায় মজা পাবেন এবং বাজেট অনুযায়ী বেস্ট ডিল।
ইউরোপ ভেরিয়েন্টের ডিভাইস খুব ভালো।
S24 না 3 আলট্রা?
4 ultra, S24 ultra.
4 ultra একদম পলিটলি করা, লাইক নতুন কন্ডিশন, 12/256।
আসলে অনেক বড় বড় ইউটিউবার যারা আছে এবং আপনারা যাদের ভিডিও দেখেন 99%ই কিন্তু S24 আলট্রার ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলট্রা দিয়েই ভিডিও করে, আমিও তো করছি এক সময় না, যদিও আমরা অত বড় না, ছোটখাটো, বাট S24 ultra ভালো ভালো, খুবই ভালো ভালো ভালো, জোস।
হ্যাঁ, এগুলা 4 আলট্রা ভিডিওর জন্য সেরা একদম। 5 আলট্রাতে আমি এখনও কারো ভিডিও করা দেখি নাই, কিন্তু 4 আলট্রাতে সবাই অ্যাভেলেবেল।
4 ultra available available, okay okay okay,
4 ultra ভিডিওর জন্য আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি।
best best best.
আজকে 85 ছিল, আজকে 83 করে দিচ্ছি, আরও কমাই দিবেন
আরো কমে দিতে হবে আঙ্কেল, তাহলে কত?
যান 1000 কম,
82।
82।
82।
82-তে কিন্তু কন্ডিশন থাকবে একদম super duper fresh, like new condition.
Condition super duper. S23 ultra একদম ফ্রেশ কন্ডিশন, মানে আসলে এগুলো দামি ফোন তো, কন্ডিশনগুলো খুব ভালো রাখতে হয়।
23 ultra খুবই ভালো থাকে।
জি,
মানে 3 আলট্রা ক্যামেরা কিন্তু সবাই বলে, বাট বাস্তবে কিন্তু আসলে সুন্দর ভাইয়া।
সবাই বলে আসলেও সুন্দর। কার্পের উপরে 3 আলট্রা বক্স থাকবে মাত্র 72,000 টাকা, আর বক্স ছাড়া থাকবে 68,000 টাকা।
23 আলট্রা ক্যামেরা অনেক বেশি জোস। আঙ্কেল কমাই দেন একটু করে আপনি, 1000 করে প্রত্যেকটা স্টোরেজ বা ভেরিয়েন্টে কম।
যান 1000 করে কম। যান এটা আরো 1000 কম, 70 70 যান
70। আচ্ছা, বক্স সহ
বক্স 70 দিয়ে দিলেন,
বক্স 70।
70। ওটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে এবং
12,256।
একদম
ক্যামেরা নিয়ে কি
হ্যাঁ, বক্স
এগুলো ইনটেক প্রোডাক্ট ছিল, খালি খুলে চেক করছি।
বলবো, ওয়াও, খুলে চেক করা হয়েছে এবং জেনুইন ডিভাইস তো থাকবে 100%।
বেস্ট হবে। জি, S22 ultra, S22 ultra.
Samsung Galaxy S22 Ultra কতগুলা লাগবে দেখেন, অভাব নাই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
আসলে এগুলো আমাদের কাছে আপনারা জানেন ভেরিয়েন্টগুলো কিন্তু অনেক আছে, যার যত লাগে দেখে শুনে নিতে পারবেন।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট ডুয়েল সিম।
সিঙ্গাপুর আবার ডুয়েল সিম।
ডুয়েল সিম, ইউএস ভেরিয়েন্ট, ই সিম সহ ডুয়েল সিম, ঠিক আছে, 8 জিবি 128 জিবি সবগুলোই আছে, 12,256।
আচ্ছা, ওকে, 12/256। 8/256, 12/256, সব ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবল।
আসলে আপনার যদি 50,000-এর আশেপাশে বাজেট থাকে তাহলে এটার বাইরে আর কোনো ফোন দেখার প্রয়োজন নাই, না ফোন হতে পারে না।
আর প্রাইস আসে, এর বিকল্প ফোন হতেই পারে না। ওকে ওকে, প্রাইস আসে।
S22 ultra আজকে থাকবে 512 জিবিও কিন্তু আছে বস, আপনার হাতেরটাই 512 জিবি,
আচ্ছা আচ্ছা, ওকে। ওরে বাপরে, 12 512 জিবি, 12 256, 8 128 সব আছে।
512 জিবি, 8 128 সব আছে।
ওকে ওকে, প্রাইস দেন, প্রাইস দেন।
আজকে থাকবে 12 জিবি 256 জিবি 55,500 টাকা, 55,500।
55,500।
আর 128 জিবি থাকবে মাত্র 49,000 টাকা।
ওকে ওকে, মাত্র 49।
50 ছিল 49, 50-এর নিচে এটা দিয়ে দিছি।
ওকে, ভালো প্রাইস তো আঙ্কেল না, একদম ভালো প্রাইস।
জি জি।
এবং হচ্ছে ক্যামেরার জন্য S23 ultra 2 ultra best.
হ্যাঁ Best, অনেকটাই পাশাপাশি আর কি।
এই যে এটার ক্যামেরা কতটা ওয়াও, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
তারপরে 512 জিবি দিয়ে দেবো আপনার 58,000 টাকা,
512 জিবিটা বলেন,
আচ্ছা, একটু কম বেশি উঠানামা করবে আর কি, আপনি নিতে পারবেন।
একটু কম বেশি। হ্যাঁ, S20 Ultra
এটা হচ্ছে Samsung Galaxy S20 Ultra, প্রথম এটা আমি 20 আলট্রা দিয়ে শুরু,
ফার্স্ট একদম 100x, স্যামসাংয়ের
এগুলো এখনো চাহিদা আছে।
এখনো অনেক চাহিদা।
100x জুমের মধ্যে এটা সর্বোচ্চ, মানে হ্যাঁ প্রথম এবং সব থেকে কম দাম,
প্রথম প্রথম মানে মার্কেট কাঁপানো প্রথম আর কি। ওয়াও, প্রাইসও কম।
সব আলট্রা সিরিজ যদি এই দাম হতো তাহলে বেশি মজা হতো।
প্রাইসও কম। স্যামসাংয়ের সব থেকে আলট্রার মধ্যে এটা সব থেকে কম দাম।
আচ্ছা, কম না।
আপনার একটা ডিভাইস আছে, আমি জানি যে এটা ভিডিও যাওয়ার সাথে সাথে আপনারা পাবেন কিনা এটা
এটা এটা বুক করে দিবেন আপনি অবশ্যই।
ই হয়ে যাবে যে পাবেন কিনা, এটা টেনশনে আছি।
ওকে, জোস কিন্তু। হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা ভালোই আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে, এটার প্রাইস দিয়ে দেবো কত দেবো আঙ্কেল?
একটু প্রাইজে আসি এবার।
35, 34, 33, 33,000 টাকা।
33,000।
33 কি ভালো প্রাইস একদম না?
33 খুব ভালো প্রাইস হয়েছে না, একদম দেখেন অসাধারণ একটা ক্যামেরা, দাড়ি গুনা যাবে, দাড়ি গুনা যাবে।
এর কমে আর হয় না। আর আপনি যদি ক্যামেরার কথা বলেন, দেখছেন মান্না ভাই সাইড লুকটা কত সুন্দর না? জোস, দাড়ি গুনা যায়, জুম করে গুনতে পারবেন আর কি।
নোট 20 আলট্রা।
নোট সিরিজের নোট 20 আলট্রা,
আসলে যে ভাইরা আমাদের ভিডিও এখন পর্যন্ত দেখতেছেন, ভাবতেছেন সব তো খালি দামি ফোন, বড় লোকের ফোন, কম দামি ফোন।
কম দামি ফোনের অভাবই নাই, যত কমে নিচে যাব অনেক ডিভাইস আছে, অনেক ডিভাইস আছে, 10-15-র মধ্যে অনেক ডিভাইস আছে।
আমরা এই যে আস্তে আস্তে এদিকে যাব, 10,000-এর আশেপাশে অনেক ডিভাইস আছে, আপনারা পাবেন ইনশাল্লাহ। জি, নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি 40,000 টাকা,
ওকে ভাইয়া, নোট 20 আলট্রা কমাই দেন মামা, তাহলে কত?
1000 কম দেন।
39, 39,000 টাকা।
39। তারপরে S23 plus, S23 plus physically dual 8 GB 256 GB.
S23 plus ভালো device,
হ্যাঁ, আজকে ওভার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা, 49, 48, 48।
8/256 জিবি। হ্যাঁ হ্যাঁ, চমৎকার। অনলি 50, 49, আচ্ছা 48, 47ই বলেন না, যান আর যায় না মামা।
তারপরে দিয়ে দেবো S23 256 জিবি, 256
আচ্ছা ওকে, S23 এটা আমি একটা চালাই, সুন্দর ডিভাইস, 8/256। কেমন দেবেন প্রাইসটা?
এটা আবার কি? এটা সেফি।
3 এফি। হ্যাঁ, S23-র অফার প্রাইস থাকবে মাত্র আঙ্কেল
মাত্র কমেন দেন আঙ্কেল প্লিজ, একদম বাটার রেট দিয়ে দেন।
45, আচ্ছা
45 না, 1000 কম দেন,
43,
44।
44।
44, আচ্ছা ওকে।
এই দেখ
3 এফি
S23 FE, মানে এটা আমার যা পছন্দ, খুব বেশি ভালো লাগতেছে, এটা দেখতেই ভালো লাগে।
একদম কালার
ওয়াও,
কালারটা সুন্দর,
আছে, আরও কালার আছে 3 এফি।
3 FE না এটা? কালারটা কিন্তু জোস ভাই, এটা স্পেশাল কালার
আসলে এফি সিরিজ হচ্ছে ফ্যান এডিশন, বেস্ট কোয়ালিটি,
এবং খুব শক্তপোক্ত হয়,
এই সিম সহ
শক্তপোক্ত, ডুয়েল সিম।
সিম সহ ডুয়েল সিম।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা।
কেমন দেবেন আজকে প্রাইস? অনলি 38,500, 38,000-ই। মানে এটা তো নেওয়া যায়। হ্যাঁ, আপনি বাজেট হয়ে গেলে এটা অবশ্যই ট্রাই করবেন লং টাইম ইউজের জন্য।
হ্যাঁ,
কালারটা জোস।
22 plus.
S22 plus,
uncle কাহিনী কি, এনে তো মাল এই যে ধরার মতন নাই, আর আমার ডেস্কে মাল রয়েছে মাত্র দুইটা।
ভরপুর ভরপুর। আচ্ছা আচ্ছা, সব হ্যাঁ হ্যাঁ,
আসলে ওই যে দোকান তো বস আমাদের তিনটা, যারা রেগুলার ভিডিও থেকে জানে, যারা এখনো দেখেন নাই তারা অবশ্যই আসলে দেখতে পাবে।
মানে আপনি আসলে মাল আপনি পাবেনই পাবেন।
হ্যাঁ,
যদি বলেন যে ভাই বসেন, আমাকে আপনাদের দোকানের এই মাল 5টা নিয়ে এসে দেন, নিতে পারবেন।
তিন দোকান ঘুরে আয় তারপর আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে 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 ওকে।
S22 plus 128 GB মাত্র 38,000 টাকা, 37,
108 জিবি 38, 36,
36 করা যায় না বস, 36,500 করা যায় আঙ্কেল?
36 5। হ্যাঁ যাবে না?
দেন হইলে দিয়ে দেন, যান
হ্যাঁ দেন না, দেন 36 500
আচ্ছা
মনটা নরম করে
দেন।
দিলাম দেন, দিলাম দেন।
দিয়ে দেন, যান।
কত?
দেখেন 36,500, আর 256 দিয়ে দেবো মাত্র 38,500 টাকা।
36 5, 36। মাত্র 38,500 টাকা,
এটা শুধু বাংলাদেশ চ্যালেঞ্জ না, এটা আপনার যে দেশ থেকে আনেন এর থেকে বেশি পড়ে যাবে।
মানে ওই দেশেরই চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা বেশি খরচ পড়ে যাবে।
আচ্ছা, বেশি খরচ পড়ে যাবে। ওকে, অনেক আছে তো যেটা ভালো লাগে দেখে নেবেন।
আমরা আসলে কোয়ান্টিটি অনেক আনি দেখে ভাবেন যে বিদেশ থেকে আসবে নিয়ে আসবে, ওই হিসাবে আপনার দাম আমাদের থেকে যদি 2-3 হাজার বেশি না পড়ে আপনি আমাকে বলতে পারেন কোয়ান্টিটি হ্যাঁ কমে পাবেন, কারণ এগুলো তো দেখা যায় অনেক কোয়ান্টিটি আনা হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি মানে ওই যে বিদেশি কেউ যাবে আনবে, ওর চেয়ে আপনি ভাইদের কাছে কমে পাবেন, কমে পাবেন।
আমরা তো পাইকারি নেই, বেশি নেই, এলে দাম
অনেক কোয়ান্টিটি, হ্যাঁ পাইকারি হোলসেলেই আসে।
আপনি যেখান থেকেই নেন পাইকারি নিলে কমে পাবেন, এক পিস কিনতে গেলে আপনার খরচ বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি পড়বে।
ভাইয়া, এটা হচ্ছে S22 আর 256 জিবি, সুপার একটা ডিভাইস।
2 আর 256 জিবি থাকবে মাত্র 32,500 টাকা, 128 জিবি থাকবে 31,000 টাকা।
31, 32, 32 30, রাইট, এটা ঠিক আছে।
আচ্ছা, 32 30, 32 30।
32 30-এ S22 পাচ্ছেন কিন্তু আপনি, হ্যাঁ, এবং এরকম ফ্রেশ কন্ডিশন
হ্যাঁ, আর এখানে কিন্তু আইফোন আছে, গুগল পিক্সেলের সবগুলো মডেল আছে, বক্স ডিভাইস আছে, আইকিউ আছে।
মডেল আছে অ্যাভেলেবেল, অভাব নেই। এগুলো একটু ঝটপট যাই ভাইয়া, স্যামসাং গুলো একটু ক্লিয়ার করে দিই আমরা।
হ্যাঁ, আমরা এদিকে আছে একটু। জি জি জি, S21 plus অনেক আছে।
হ্যাঁ, S21 plus অনেক আছে, অনেক অনেক।
S21 plus 8 GB 256 GB থাকবে 30,500 টাকা, আর 128 জিবি 29,000 টাকা।
ও, এটা আবার S21 অনলি 30 5 29 কমাই দিবেন আঙ্কেল একটু?
আর চাইলে কমে দেবো।
আসলে আসলে আপনি 500 1000 হলেও কম পাবেন।
কমাই দেবে। S21 আছে, super duper fresh condition, মাত্র থাকবে 26,000 টাকা, তাও 256 GB,
S21 অনলি 26, 256 GB স্টোরেজ,
আর 128 জিবি 25,500।
256 জিবি, 128 জিবি 25,500।
25 500 বা 25 পেয়ে যাবেন আপনি।
স্যামসাংয়ের এই যে S20, S20 এটা বস,
Samsung Galaxy S20 plus, wow কি সুন্দর, সরি S20 এটা।
S20।
S20, হ্যাঁ, S20 কিন্তু খুব সুন্দর একটা device.
ওকে ওকে ওকে, S20 5G আর কি,
আর S20 5G, 12 GB RAM, 128 GB phone memory, curve display.
জোস জোস।
যারা গ্রিন লাইনের ভয়ে আছেন অবশ্যই জাপানিজ ভেরিয়েন্ট আপনারা দেখে কিনবেন, গ্রিন লাইন আসার সম্ভাবনা খুব কম, খুবই কম, তাই বললেই চলে।
হ্যাঁ, খুবই কম, মানে নাই বললেই চলে এখন, আর সমস্যা হয় না। ওকে,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র আঙ্কেল 21,500 দিয়ে দিলাম।
কমাই দেন। না না, বেশি হয়ে গেছে আঙ্কেল, কমাই দেন, কমাই দেন আঙ্কেল, ফ্ল্যাট করে দেন তাহলে,
21,500 বস, 21,500, 21,500।
22,000 বেশি, 21,500 সম্মান রেট।
আর সম্ভবই না। না
S20
S20 plus.
আচ্ছা, S20 plus, এই যে দেখেন S20
22,500 এটা।
হ্যাঁ, এই যে S20 plus.
plus আঙ্কেলের কাছে আছে অনেকগুলো S20 plus. কেমন দেবেন S20 plus? Special এডিশনও আছে, সব মিলাই ঝিলাই দেন
12,256, 12,256 আঙ্কেল,
এটি
আঙ্কেল।
12,256
27,000 আর 26,000 যান।
27 26 না, এটা 25 5 বলবেন,
আঙ্কেল, 12,256,
25 5, আচ্ছা যান 25 5।
25 500।
12,256, সব 12,256, 128 একটা দুইটা আছে।
স্টোরেজ যাই হোক যাই হোক যাই হোক।
তাহলে 26,500 যান। 12,256, 26,500।
আচ্ছা ওকে, আপনি এসে কথা বলে কম্পেয়ার করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটা হট ডিভাইস আসছে, এটা হচ্ছে Samsung Galaxy S20 FE 5G।
Hot device S20 FE,
Colour আছে সুপার সুপার কালার, যেটা ভালো লাগে special colour বেছে নিয়েন।
dual SIM single SIM, dual SIM single SIM.
এটি প্রায় দুই পিস বেশি এলাম।
এগুলো কিন্তু পলিটলি
ডুয়েল সিম।
হ্যাঁ একদম।
করা, মাত্রই আঙ্কেল কিন্তু বিক্রি করে আসছে।
এটা বস কি, এটা ওই যে শোরুমে যে মালগুলো ওই যে সাজানো থাকে না, ডেমো, একদম
ও ডেমো, ডেমো, ও এখানে লেখা থাকে তো তাহলে তো।
এগুলো একদিন ইউজ হয়নি,
জিনুইন, মানে কোনো কাস্টমার ইউজ করে নাই, not for sale.
এই যে দেখেন live demo unit for not for sale, এই যে live demo unit not for sale,
সরাসরি একদম ওই যে শোরুমে যে সাজানো থাকে এই ডিভাইস।
একদিনও ইউজ হয়নি, খালি পাবলিক হাতাইছে।
মানে কেউ এটা ব্যবহার করেনি, পাবলিক হাতে এসে জাস্ট।
না না না, হ্যাঁ যাচ্ছে,
হ্যাঁ ওকে, মানে করেন যে নতুন ডিভাইসই আপনি নেবেন।
কন্ডিশনগুলো খুব ভালো আঙ্কেল। এই যে দেখেন, আপনি তো একটাও তো খুলে দেখালেন না ভিউয়ার্স করে, এটা একটু দেখান খুলে।
Wow, super duper fresh, wow জোস, মানে একদম চকচকে বলতে আনপ্যাক করা ডিভাইস।
খুলে দেয় না কি লাগে, হাতের ময়লা পড়ে যায় বুঝলেন। দেখা গেল ফোন তো।
আপনি সেরকম খুলে নেবেন তখন তো ভালো লাগবে।
এটা কিন্তু boss physically dual SIM,
হ্যাঁ,
physical dual SIM এবং Fresh, খুব ভালো লাগছে আমার।
physical dual SIM. আর সিঙ্গেল সিমের প্রাইসটা বলে দিই, সিঙ্গেল সিম যারা নেবেন সিঙ্গেল সিম থাকবে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000,
আর ডুয়েল সিম এগুলো একদম ডাইরেক্ট শোরুমের যেগুলো, এগুলোর প্রাইস থাকবে আপনার 21,500 টাকা।
21 5।
আর ইউজ ডিভাইসগুলো থাকবে 20,500 টাকা।
আপনি এগুলো নিতে পারেন কিন্তু, হ্যাঁ মানে ডেমো ডিভাইসগুলো নিতে পারেন, এগুলোতে কিন্তু ডেমো মুড আসবে না, কোনো ঝামেলা হবে না, বিন্দাস আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঝামেলা না, বিন্দাস চালাবেন।
এবং আমার খুব ভালো লাগে এফিসিসটা, খুব জোস।
এফি সিরিজ ভালো,
আপনি এই ডিভাইসটা নেন, জিতে যাবেন I think. Budget অনুযায়ী best deal, camera, processor, configure, in display fingerprint, মাথা নষ্ট, গেমের জন্য সেরা সেরা।
খুবই ভালো হবে, একদম সেরা কোয়ালিটি, সেরা।
S10 5G display রাজা।
S10 5G ডিসপ্লে রাজা, 256।
256 GB, dual punch hole camera,
Okay, অনেকগুলো ডিভাইস,
এলইডি টিভির মতো সবচেয়ে বড় ডিসপ্লে, ঠিক আছে?
বড় ডিসপ্লে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর 256 কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
8 জিবি 256 জিবি দিয়ে দেবো একদম ওভার প্রাইস 26,000 টাকা মামা, একদম
26 কি ভালো প্রাইস আঙ্কেল?
26,000 ভালো প্রাইস।
একদম
ভালো প্রাইস।
256 জিবি, S10 plus 128 GB, 8 GB 128 GB, মাত্র 24,500 টাকা, 24,500 টাকা
ভালো প্রাইস। ওকে, ছোট ভাই আছে না, S10 plus 5G অনলি 24,500।
S10 19,000 টাকা মামা।
S10 plus.
S10 19, 19 বা 18, 18 5।
এগুলো তো আসলে দাম কমেও না, যান 500
Note 10 প্লাসটা
আচ্ছা,
কমে দিলাম।
দেখান, Note 10 plus uncle, Note 10 plus box আছে, বেশ কিছু আছে,
18,500-র মধ্যে পেয়ে যাবেন আপনি। Note 10 plus আবার বক্স সহ বেশ কিছু ডিভাইস আছে যেগুলো আপনি কাউকে গিফট করতে পারেন, একদম মানে হেডফোন, চার্জার, কেবল যা আছে সব পাবেন।
হ্যাঁ সব পাবেন।
এগুলো কেমন, কি অবস্থা এগুলো?
Note 10 plus box charger সহ থাকবে 36,000 টাকা, আর বক্স ছাড়া
আর বক্স ছাড়া?
বক্স
থাকবে 31,000 টাকা।
বক্স ছাড়া বা বক্স সহ কিন্তু একদম ফ্রেশ এগুলো না,
ফ্রেশ, এগুলো ফ্রেশ,
জি জি জি, আচ্ছা
একদম নতুন।
এগুলো
30-35 করে দিলাম বস, বেস্ট প্রাইস হয়েছে এটা একদম।
আচ্ছা, ফ্ল্যাট 30-35। এবার একদম ওয়াও, 30-35।
হ্যাঁ 30-35 একদম।
এগুলো কিন্তু মানে কাউকে গিফট করার জন্য বা নিজে যাওয়ার জন্য জোস।
আর নোট 10 আছে, নোট 10 26,000।
নোট 10 26, 26 না 25 5,
জি 25 5 যান।
12 জিবি 256 জিবি, কলম সহ আছে।
25,500। 12 256, এটা super display, display fingerprint, পেন তো থাকবেই, পেন তো থাকবে।
জি জি জি, পেন সহ আছে।
A54 super duper fresh দেন, A54
আচ্ছা, স্যামসাং এর A54,
এই মডেলটা বস কোনো কাস্টমার 10 বছরের নিচে এগুলা চিন্তা করতে হবে না,
colour আছে দেন,
মানে এত সুন্দর, আর অপছন্দ করার কোনো অপশনই নাই ভাইয়া,
এত সুন্দর না অপশন নাই।
না দিয়ে দেবো
দেখছেন কত সুন্দর।
54
মাত্র 26,000 টাকা।
মাত্র 26 না 25 5, 25,500,
যান আরো 500 কমাই দিলাম,
25,500।
25,500।
A53 আছে, A53 আছে, A50 না, এটা হচ্ছে A33,
অনেক কালার কোয়ান্টিটি আছে, দেখলে পছন্দ হবে।
33।
A33 মানে এরকমই দেখতে।
33 থাকবে 17,000 টাকা।
A50 17,
A52 আছে, 52 থাকবে in display finger, super AMOLED display, 52, 6 GB 128 GB, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ মাত্র 52, 52, 17,000। আর 53টা থাকলে কেমন হতো?
5G device 53 18 থেকে 20,000
তারপরে নাইজেরিয়া মামা, নাইজেরিয়া
18 20, ওর কন্ডিশন ওয়াইজ।
কন্ডিশনের উপরে।
38,000 টাকা।
আচ্ছা, সেই নাইজেরিয়ান আজকে 38 না আরেকটু কমবে আঙ্কেল, আরেকটু, আরেকটু লস হবে না, 37 পাঁচে দিয়ে দেন যান, 37,500।
38 কমালি তো লস হবো মামা।
A95G, হ্যাঁ A95G gaming device, স্যামসাংয়ের ডিসপ্লের জন্য সেরা।
A95G ডিসপ্লের জন্য সেরা। এটা কি আজকে 17 5 বলা যায়? 17 5,
17.5 বললে বস লস হয়, 18,000 কিনা, কিনাটা ধরেন সর্বনিম্ন করতে পারবে, এর উপরে এর নিচে তো আসা যায় না।
18, 18, আচ্ছা 18,000 কি না, না তাহলে আর কি বলা।
জি
C3 12 GB 256 GB
এটা হচ্ছে ওয়ান প্লাসের নর্ড C3,
হ্যাঁ,
24,000 টাকা, 24,000।
এটা কত? 24, super AMOLED display, display fingerprint, কোনো ভয় নেই।
green line কোনো ভয় নাই।
C4 8 GB 128 GB 25,000 টাকা।
Nord C4 25 না কমাই দিন আঙ্কেল, আসলে একটু কমাই দিন
আচ্ছা আসলে একটু কমাই দেবো,
আর
অবশ্যই।
নতুন মডেল এগুলো।
মোটরোলা, ও আরেকটা আছে, হ্যাঁ দিয়ে দেন বস।
ওয়ান প্লাসের, ওয়ান প্লাস, এই যে এটা ওয়ান প্লাসের কত না, এটা Nord
এটা হচ্ছে Nord
C3
C2 Lite maybe,
C2 lite, C2 lite,
এটা দেবো
এটা কমাই দেন
এগুলোর প্রাইস থাকবে
15,500।
15 বা 15 বা 14, 14 পাঁচই পাবেন আপনি।
14,500 করে দিলাম আঙ্কেল, 14,500। G85 মোটরোলার কার্ভ ডিসপ্লের মধ্যে G85 মাত্র থাকবে 20,500 টাকা, 8 জিবি 128 জিবি 500 টাকা, 8 128।
মোটোরোলার G85 5G অনলি 20,500 টাকার মধ্যে, 8 128। ওকে, Motorola Edge 50 Fusion, colour দুইটা দেখছেন?
Motorola 850 fusion 12 256, 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, মাত্র 24,500 টাকা।
আচ্ছা ওকে, 8 128 জিবি কত দেবেন আজকে আঙ্কেল? কমাই দেন, 23 5 বলেন আজকে।
23 5 করা যায় না, 24,000, 24 আর 25,500, 25,500 তো কিনাই তো।
24,000, 24 আর 25,500। এটা কিন্তু
আচ্ছা যান দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু 12 256 জিবি
দিয়ে দিচ্ছি 12
এই যে
মাথা
256।
হনার 50, 8 জিবি 256 জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম, 23,000 টাকা, 23,000।
আর হ্যাঁ হ্যাঁ, অনলি 23,000, 23 বা 22 পাঁচের মধ্যে আসলে আপনি পাবেন আঙ্কেলের কাছে।
যান যান, এগুলো দিন।
হ্যাঁ, ভিভোর এই যে T2 Pro, হ্যাঁ
এগুলো অনেক ডিভাইস আছে, অনেক অনেক। এটা কতটা স্লিম ভাইয়া জানেন? অনেক স্লিম, একদম পুরো ডিসপ্লের মতো পুরো বডি,
এই ফোনটার আসলে কালারটা দেখলে আমার কাছে মনে হয় যে গিফট করে দেই ভালোবাসার মানুষদেরকে, এত সুন্দর কালারটা।
মানে হ্যাঁ অন্য লেভেলের সুন্দর একটা ডিভাইস। ভাইয়া প্রাইসটা কমে দেন তো আজকে।
T2 Pro 8 GB 128 GB 24,500 টাকা করে দিলাম, 24,000 টাকা করে দিলাম, 24,000 টাকা।
অনলি 24,500, 24,000 টাকার মধ্যে। আচ্ছা, 24-এর মধ্যে বেস্ট ক্যামেরা ডিভাইস,
ভিভো ফোনের এই ভি সিরিজের ফোনে গ্রিন লাইন কেউ যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন, আমি দেখি নাই এখন পর্যন্ত।
কেউ দেখে নাই। ভিভোর ভি সিরিজ ওদের স্পেশাল সিরিজ, সুন্দর।
হ্যাঁ স্পেশাল। আর এটা হচ্ছে V30e, এই ফোনটার প্রাইস থাকবে, এটাও সেম প্রাইসই করে দেবো 24,000 টাকা।
কেমন দেবেন? সেম প্রাইস 24,000, same price.
জি 24,000 টাকা। V27 8 GB 128 GB থাকবে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা সেই প্রাইস এটা।
ভিভোর V27 অনলি 23,500। এটা একদম সেই প্রাইস না ভাইয়া? সেই প্রাইস, এটা সেই প্রাইস।
Realme 12 Pro 8 GB 128 GB 5000 mAh battery, uncle দেন না কে, মাত্র 27,500 টাকা।
Realme 12 একদম কমাই দেন না আঙ্কেল। কত?
এই যে
দেন দেন দেন।
27,500, 27 দেন না, 27,000।
27 যান,
F27 Pro Plus চার্জের জন্য সেরা, curve display, in display fingerprint, হ্যাঁ 8/256 অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 24,000 করে দিলাম, 24,000 টাকা।
ওকে, চার্জের জন্য সেরা একটা ডিভাইস, চার্জ ব্যাকআপের জন্য একদম দুর্দান্ত। fingerprint 8/256 আবার বেস্ট, মাত্র মাত্র 25, 24,000 যান, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, বেস্ট ডিল।
জি তারপরে আমরা গুগল পিক্সেল আছে, একটু এই সিরিজটা গুগলটা শেষ করে লো প্রাইসে চলে যাব আমরা, লো প্রাইসে চলে যাব।
ওকে, পিক্সেলটা শেষ করে দেন, আমরা সনিতে যাব। ওকে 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 ওকে, পিক্সেল 5a 5G 5
Google Pixel 5 8 GB 128 GB মাত্র 17,500 টাকা,
কমাই দেন না আঙ্কেল, এটা কমাই দেন 17, 5a
17,000 যান, 17,
17,000। 5a 5G থাকবে মাত্র 18,000 টাকা, হ্যাঁ 17।
5G, 5a 5G। এটা কিন্তু ওই যে স্ক্র্যাচ আছে আঙ্কেল, 18 দিব না, 17 দিব, 17,000 টাকা।
আর 6a থাকবে মাত্র 20,000 টাকা, 19,500।
6a কেমন দেবেন? পিক্সেল 6a অনলি 20, 19,500, ওয়াও প্রাইস একদম।
আপনার দেখা যায় একটা ভিডিও ছাড়ার পরে আমরা 7 দিন পর্যন্ত এই প্রাইসগুলো রাখতে পারি, আপনার পরবর্তী সময়ে আসলে দেখা যায় যে একটু প্রাইস কম বেশি হতে পারে, কিন্তু অবশ্যই 7 দিনের ভিতরে চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। পিক্সেল 6 ভাইয়া মাত্র
জি 6-এর প্রাইস থাকবে আপনার মাত্র কত দেবো আঙ্কেল?
22,500,
23,500, 23,
23,000, 23,000 আর 24,000,
23,500 না, 5, 23, 24, মানে 256টা 24,
256 জিবি 24,
24, 23 যান।
আর 108 জিবিটা হচ্ছে 23,000। ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো।
23,000 টাকা। Pixel 6 Pro আজকে দিয়ে দেবো 29,000 টাকা, 29,000 টাকা।
6 Pro curve display অনলি 29, 29,000 টাকায় পিক্সেলের 6 Pro।
6 Pro 7 দিয়ে দেবো মাত্র 26,500 টাকা, 26,500 কম কিন্তু বসে এইখানে,
ওকে, কমে দেন আঙ্কেল, কমে দেন, কমে দেন, কমে দেন। 26, ফ্ল্যাট 26 যান, ফ্ল্যাট 26,
7 এ নাকি 7?
এইখানে 7ই।
7, 7, ও 7 এ ওটা 7 Pro।
তারপর 7 Pro, 7 Pro অনেক ঢুকছে, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কোয়ান্টিটি আছে।
ওয়াও, অনেকগুলো কোয়ান্টিটি আছে দেখেন না, কাল ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক, সিলভার, হোয়াইট, সব কালার।
এগুলা ঢাকার বাইরে কিছু ডিভাইস চলে যাবে 2-3 পিস, যার জন্য বেশি আনা হয়েছে।
ওকে, বেশি কোয়ান্টিটি চলে আসছে, 12 128 জিবি
জি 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 7 Pro 12 GB 128 GB, 12 256 দুইটাই আছে।
সব আছে।
128 জিবি থাকবে 38,000 টাকা, আর 256 জিবি থাকবে 39,500 টাকা, 500 টাকা।
38, মাত্র 39,500।
জি
আচ্ছা ওকে, ভালো ব্যাপার, ভালো ব্যাপার। তবে এগুলো ডিসপ্লেগুলো দেখে শান্তি, ক্যামেরা, পোর্ট্রেট ফটোগ্রাফি দেখে শান্তি।
আর আইফোনের 1 মাস পর্যন্ত অফার প্রাইস চলবে, 1 মাস পর্যন্ত।
এক মাস পর্যন্ত আইফোন 11 আছে, তিনটা তিন কালারের, 128 জিবি সব।
জি 11 তিনটা তিন কালারের 128 জিবি ব্যাটারি অরিজিনাল আছে, যেভাবে চেক করে নিতে পারেন, যেভাবে আপনি গ্যারান্টি দিলে খুশি হন, জি চেক করে নিতে পারবেন।
আপনার যেভাবে মন স্যাটিসফাই চেক করে নিন আপনি।
ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, 11 আজকে থাকবে 30,000 টাকা মাত্র।
ওকে ওকে, আঙ্কেল দিব না 30, কমাই দেন।
দেন 1000 কম, 29।
29, মানে 29,000 টাকায় আইফোন 11 128 জিবি যা আছে জেনুইন, মাথায় রাখবেন 128 জিবি।
29। আর বক্স থাকবে 31,000 টাকা।
একটা বক্স সহ আছে।
বক্স আছে, জি।
আচ্ছা আচ্ছা, বক্স সহ আছে, ভালো কথা।
আইকিউ এর আছে, আইকিউ আপনার নিও 9, 12 GB 256 GB, latest device.
আইকিউ নিও 9, wow, এরকম বক্স চার্জার কেবল সহ 120 ওয়াটের চার্জার ইন বক্স, ওয়াও চমৎকার তো।
জি, 120 ওয়াটের চার্জার।
এটা পুরা গেমিং ডিভাইস।
এটার প্রাইসটা অফার প্রাইস কত দেওয়া যায় বস? যেহেতু একদম লেটেস্ট মডেল, 29,
অনেক কমে দেন না, 29-এর নিচে নামেন,
28,
27-26 করেন বলেন,
27, 26 করলে, আচ্ছা, 27,500 করে দিই, 500 টাকায়
দেন না। আচ্ছা 27,500 টাকায় এটা হচ্ছে আইকিউ নিও 9, পুরাই gaming device, hot device with full box সহ, আবার with full box.
hot device, full box সহ। তারপর হচ্ছে MI 11 ultra, dual display, এক সময়ের কাশ আর কি, এখনো পাওয়া যায় না, এটা সত্যি পাওয়া যায় না।
MI 11 ultra, হ্যাঁ হ্যাঁ, ডুয়েল ভিউ ডিসপ্লে পাবেন। একসময় না, এখনো ক্রাশ, বাট পাওয়া যায় না। ওকে ওকে, কেমন দিবেন ভাইয়া?
11 আলট্রা 12 জিবি 256 জিবি বক্স থাকবে মাত্র 40,000 টাকা,
মাত্র 40 আঙ্কেল, 39, 38-এ পেয়ে যাবেন
39,000 যান।
বক্সের সহ।
আপনি বক্স সহ কিন্তু।
আর বক্স ছাড়া একটা ডিভাইস আছে, চায়না ডিভাইস, এগুলো চায়না ফিটিং বলা হয়, আমাদের মার্কেটে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনাদের আমরা দিতে পারবো 45,000 টাকা, 35,000 টাকা, জি, বক্স ছাড়া 35,000 টাকা।
35, ওগুলো না নয় বেটার I think, একটু একটু বাজেট বাড়া এটাই নিয়ে নেন।
Civi 2, Civi 1, Civi 1 একদম slim device, curve display, physically dual SIM, জি, গ্লোবাল ভার্সন, ভালো লাগে, ক্যামেরা খুব ভালো, দুর্দান্ত ক্যামেরা।
CB1, okay, Xiaomi Civi 1, 8/256, curve display, মানে এতটা স্লিম হয়, এত সুন্দর, হাতে নিলে ভাল লাগে। জোস, ক্যামেরা তো আরো জোস। কেমন দেবেন বলেন, কেমন দেবেন?
আজকে থাকবে বক্স মাত্র 24,500 টাকা, 24,000 করে দিচ্ছি।
24 5, আঙ্কেল কমাবেন না? 24ই পাবেন আপনি,
আনবক্সিং ডিভাইস S24 থাকবে, নতুন নতুন, নতুন, মাত্র থাকবে 58,000 টাকা, 58,000 টাকা, একদম নতুন।
একদম নতুন নতুন। ওকে ওকে, কেমন দিবেন এটা? 58, একবারে নতুন না এগুলা, একদম মানে নতুন নতুন,
এগুলো অ্যাক্টিভ ডেট আপনি দেখলে সর্বোচ্চ দেখতে পাবেন, আমরা যে চেক করছি সিম লাগিয়েছি 15-20 দিন। জি, S22 box আছে, বক্স থাকবে আপনার মাত্র 35,500 টাকা, 35, 34 জিতবে, 34 হলে কাস্টমার জিতবে, বক্স।
না? Right right. Okay, S22 box সহ 35 5, 35, 34, না আর একটু কমবে, জিতবে। আবার বক্স সহ কিন্তু মাথায় রাখবেন আপনি, এটাই আমি
এটা কেবল আছে,
হ্যাঁ,
বলতেছিলাম।
কেবল সব
কেবল সহ, আচ্ছা কেবলটাও থাকবে।
কেবল সহ। আচ্ছা,
কেবল
ওকে, বক্স সহ ওপ্পোর A3X,
অপ্পোর A3X, চার্জারটা নাই, শুধু বক্স আছে, 4 128 মাত্র 11,000 টাকা
এটা জানেন কত শক্ত শক্ত ডিভাইস, পাথরের মতো শক্ত।
একদম। এই যে নোট 11
কোন
নোট 11 প্রো মনে হয় এটা, হ্যাঁ সহ আছে।
প্রো, 67 ওয়াট চার্জার সহ আছে, শুধু পোর্টেটা ছবি তুলতে পারবে না, আদার সকল বিষয় ওকে আছে।
ওকে ওকে, 15, 14, 14, 14।
মাত্র থাকবে 15,000 টাকা, 14,000 করে দিলাম, 14,000 জিতবে, 65 ওয়াটের চার্জার।
এই যে ওপ্পোর Reno 12F, wow wow wow,
12F box charger সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 18,000 করে দিলাম, যান।
মাত্র বেশি হয়ে গেছে না? ও কেন এত কম কেন? এটার প্রাইস আর একটু বেশি হওয়ার কথা মেবি।
হ্যাঁ, এগুলো প্রাইস বেশি থাকে, 20-এর উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, 8/256, ও 8/256 জিবি।
এটা হচ্ছে এক্সচেঞ্জের ডিভাইস, জি, 8/256 জিবি।
আচ্ছা ওকে, P30 Pro box সহ মাত্র মাত্র,
হুয়াওয়ের P30 pro আজকে offer price থাকবে বক্স সহ, চার্জার সহ, ইয়ারফোন কাভার সহ মাত্র 21,000 টাকা, ভালো প্রাইস।
এটা ভালো প্রাইস তো না একদম, মানে এটা কিন্তু পাওয়াই যায় কম এখন।
হ্যাঁ, দেন দেন আঙ্কেল দেন, আরে আপনি দেন না।
আচ্ছা S21 plus, S21 plus 8/256
one plus box সহ 256 জিবি বক্স সহ ডিভাইস থাকবে আপনার মাত্র 35,000 টাকা।
only. আঙ্কেল একটু কমাই দেন আজকে,
আচ্ছা,
আচ্ছা কমাই দেবেন।
34, আঙ্কেল বলে আচ্ছা কমাই দিব, মানে আসলে কমাই দিবে ইনশাল্লাহ।
34,000 টাকা, 34,000 টাকা। বস 10, 12, 14-র মধ্যে যেগুলো আছে, ও 11S আছে 8 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এই যে 11S আছে একটা, বলে দেন। অনলি 14,000 টাকার মধ্যে, 14-র মধ্যে পেয়ে যাবেন।
চার্জারটা নাই। সনি করে শেষ করে আমরা এই যে 10, 12 ডিভাইসগুলো চলে যাই।
ওকে ওকে, সনি সনি মানে লাস্ট ওই কালেকশনগুলাই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এলজি ভেলভেট আছে 8 জিবি 128 জিবি মাত্র থাকবে 19,000 টাকা।
ওকে, এলজি ভেলভেট আছে একটা লো বাজেটে 8/128।
এলজি ভেলভেট এগুলো
আঙ্কেল কমাই দেন একটু,
18,500
একদম।
18 5 করে দিয়েন।
যান, 18,500,
ওকে ওকে, Sony Xperia 1 Mark 4
1 Mark 4 12 GB 256 GB offer price থাকবে অনলি
অনলি
32,500,
32,500, 32,500।
32,500, ভালো প্রাইস।
1 Mark 3 আছে, 1 Mark 3 থাকবে আপনার মাত্র 12 জিবি 256 জিবি 23,000 টাকা।
1 Mark 3 ভালো device. Snapdragon 8 Gen 1 888 maybe, 888, 23,000, 23 বা 22 পাস করে দিন আঙ্কেল।
888। আচ্ছা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে Xperia 5 Mark 4, এই ডিভাইসটা কি সুন্দর display,
5 Mark 4 আছে, হ্যাঁ 5 Mark 4 আছে। 5 Mark 4-এর প্রাইস থাকবে আপনার মাত্র কত দেবো আঙ্কেল?
মাত্র মাত্র
5 Mark 4টা 22,000, 22,000।
22,000 দেন ভাই।
22,000, 5 Mark 4।
আর 5 Mark 3 আছে মাত্র 17,500 টাকা, 17,500।
হ্যাঁ 17, এগুলো ডিসপ্লেগুলো সুন্দর, 17 বা 17 5-এ পাবেন। 5টা কেমন?
Xperia 5 12 5, 10 Mark 3ও দিয়ে দেবো 12,500 টাকা।
12 5 আজকে যান, 12 5, 12,500 টাকা।
জি
10 Mark 3 4 এগুলো আমার চার্জ ব্যাকআপ ভালো থাকে।
চার্জ ব্যাকআপ ভালো। এই দেখেন হ্যামার F13,
ওকে, লো বাজেটে hammer মানে এত শক্তপোক্ত, বাপরে। F13, 6000 mAh battery, সব বেশি, সব বেশি।
4 GB 64 GB, battery বেশি, এলা রাফ ইউজ, 10,000 টাকায় থাকবে আজকে, 10,000 টাকা।
10,000, 10,000 ভালো প্রাইস।
তারপরে এই যে 31 AMOLED display বস, 6000 mAh battery, AMOLED display মাত্র দিয়ে দেবে 11,500 টাকা, 11,500 টাকা।
ওকে, M31 6000 mAh battery, এটা আবার AMOLED display, 11 5, 11,500 টাকা। ওকে, ভালো ব্যাপার।
Note 12 6 GB 64 GB super AMOLED display মাত্র 12,000 টাকা, 11,500, 11,000 টাকা।
Note 12 super AMOLED display, মাত্র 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 না কমে দেন, 11 11 11,000 টাকা যান, 11।
Huawei Y9s pop up camera সহ, হ্যাঁ পপ আপ সেলফি ক্যামেরা বের হবে।
Huawei Y19s, এই যে এখানে পপ আপ সেলফি ক্যামেরাটা কিন্তু বের হবে, হ্যাঁ ওদের চার্জ নাই এটাতে।
হুয়াই ফোন খুব ভালো ফোন এগুলো, সাইড মাউন্ট ফিঙ্গার, জি প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর সহ আপনার থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
হ্যাঁ হুয়াওয়ে এক সময় ভাইয়া, এটা কিন্তু প্লে স্টোর আছে, প্লে স্টোর আছে, এটা কমাই দেন, কমাই দেন। অনলি 12,000, মানে 12 বা 11 5 এটা বেস্ট ডিল।
পোকোর এই যে কম প্রাইসের মধ্যে এগুলো সেরা device, মাত্র 13,500 টাকা দিয়ে দেবো, 6 জিবি 128 জিবি, কম প্রাইসে গেমিং ডিভাইস এগুলো।
M6 Pro, M6 Pro 13 5, চার্জ ব্যাকআপের জন্য মানে কি বলবো আর কিছু বলার নাই। Gaming device, right.
Note 11ই একদিনও ব্যবহার করে না, সরাসরি সৌদি আরব থেকে আসা এগুলো, হ্যাঁ সৌদি আরব থেকে আসা, বক্স আসে নাই এই জন্য এই যে আর কি খোলা, মাত্র 13,500 টাকা থাকবে, 13,500 টাকা, নতুন ডিভাইস।
Note 11 নতুন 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 নতুন, হ্যাঁ প্রাইসটা কম, প্রাইসটা কেমন? অনলি 13 5, একদম নতুন কিন্তু 13,500 বা 13তেই পাবেন আপনি।
জি হুয়াইয়ের এই যে কার্ভ ডিসপ্লের মধ্যে 8 GB 256 GB, 8 GB 128 GB, dual SIM, P30 Pro, 50x zoom আছে কিন্তু, 50x zoom আছে, আজকে দিছি এটা।
এটা কত? কত এটা মডেলটা ভাইয়া? Huawei P30, এটা বক্স ছাড়াটা। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 19 5, 19 19 5 যান, 19-এর মধ্যে পাবেন আপনি ইনশাল্লাহ।
অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা। জি জি মোটরোলা UW, হ্যাঁ UW 6 GB 256 GB, আমেরিকান ডিভাইস, অনেক হ্যাঁ স্টোরেজ কম দেয়, অনেক ভিউয়ার্স আছে মানে আপনারা আমেরিকান ডিভাইসগুলো খোঁজেন, আমেরিকানের মধ্যে এটা খুব ভালো হবে, মাত্র প্রাইস থাকবে 18,000 টাকা, 18,000 টাকা, ফ্রেশ আছে।
ওকে, ও ইউডব্লিউটা এটা মিস করছিলাম আমরা, এই যে ঝাঁকি দিলে যেটা জ্বলে যায়। হ্যাঁ 6 256, মানে র্যাম কম কিন্তু স্টোরেজ কম দেয়নি, কম দেয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 108 ক্যামেরা, 18 না, এটা কিন্তু ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ। আচ্ছা ওকে, তো মোটামুটি আমরা মান্না ভাই আঙ্কেল সবই তো দেখলাম না। মানে আমি বলি, আপনার যদি অ্যান্ড্রয়েড ডিভাইস আপনি খুঁজেন যমুনায় এসে কোথাও খুঁজে পাচ্ছেন না পছন্দের ডিভাইস বাজার অনুযায়ী, কোয়ান্টিটি দেখে পছন্দ হয় না,
জি
আঙ্কেলের দ্বারা আইতে
অবশ্যই আঙ্কেলের কাছে আসলে কোয়ান্টিটি দেখে পছন্দ হবে।
আর অরিজিনাল ডিসপ্লে,
এত ডিভাইস, মানে original display, original device, প্রাইসটাও থাকবে সবচেয়ে বেশি ভালো।
original display, জি জি, সবচেয়ে ভালো।
সব থেকে ভালো।
ওকে, একটু আরেকবার লোকেশনটা ক্লিয়ার করে বলেন তো মান্না ভাই।
Dhaka Jamuna future park, level 4, block C, shop number 26-এ phone store.
Phone store আসলে কিন্তু পাবো।
তারপরেও চিন্তা অসুবিধা হলো অবশ্যই কল দিবেন, এটা হচ্ছে জরুরি, কল দিয়ে যোগাযোগ করে আসবেন,
ওকে ওকে, কল। আচ্ছা, আপনি যদি কুরিয়ারেও নেন তারপরে কল করবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, আঙ্কেলকে দেখবেন, ভাইকে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
কল করবেন, অর্ডার কনফার্ম করবেন।
যে কোনো জেলায় তো নেওয়া সম্ভব।
হ্যাঁ, সব জায়গা থেকে নিতে পারবেন।
আর এক্সচেঞ্জের ব্যাপারটা একটু বলেন মান্না ভাই।
হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপনার আরেকটা যে কোনো ডিভাইস নিতে পারবেন, পুরাতন, ইউজ, নতুন সব ডিভাইসই নিতে পারবেন।
নিতে পারবেন। ইনঅ্যাক্টিভ চাইলেও আঙ্কেলদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
হ্যাঁ, নিতে পারবেন।
অফিসিয়াল, আনঅফিসিয়াল সব আছে।
সব পাবেন। মানে এত ডিভাইস দেখলেই ভালো লাগে, আর বলতে বলতে আমরা হরান হয়ে যাই, তারপরে কিন্তু ভালো লাগে যে এত ডিভাইস আপনাদের দেখাইতে পারতেছি।
বেশি ভিডিও দেখা লাগে না আসলে, একটা ভিডিও দেখলেই হয়। আপনারা বেশি দেখতে দেখতে গুলাই ফেলেন, গুলানো যাবে না।
এনাফ এনাফ। হ্যাঁ হ্যাঁ
একটা ভিডিও দেখেন, ডাউনলোড করে রাখেন, পরবর্তী দোকানে এসে দেখে শুনে আপনি ওইভাবে দাম দিয়ে নিতে পারবেন, ডিসকাউন্ট।
হ্যাঁ, চলে আসবেন আপনি, দেখে নিতে পারবেন। আর আঙ্কেলের কাছে আসলে ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্ট। ওকে, আজকে বিদায় নেই মান্না ভাই, আঙ্কেল ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।